আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
তেইশে এপ্রিল জঙ্গীপুর ও মুর্শিদাবাদ কেন্দ্রে লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে। নির্বাচনের পর জঙ্গীপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে ও মুর্শিদাবাদের সুভাষচন্দ্র কলেজে রাখা হয়েছে সমস্ত ইভিএম মেশিন। কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে ইভিএম মেশিনগুলিকে সংরক্ষণ করে রেখেছে প্রশাসন ও আধা সামরিক বাহিনী।
জঙ্গীপুর কেন্দ্রে নির্বাচন প্রক্রিয়া শেষ, এবার ফলাফলের অপেক্ষায় জঙ্গিপুরবাসী। ফল প্রকাশের আগে নির্বাচনের ইভিএম মেশিনগুলি মজুত রয়েছে জঙ্গীপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে। কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে ইভিএম মেশিনগুলিকে সংরক্ষণ করে রেখেছে জঙ্গীপুর প্রশাসন ও আধা সামরিক বাহিনী। বুধবার সমস্ত ব্যবস্থা খতিয়ে দেখতে কলেজে পৌঁছায় জঙ্গিপুরের এসডিপিও প্রসূন বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, প্রয়োজনীয় সব রকম ব্যবস্থা রাখা হয়েছে এই স্থানে এবং পর্যাপ্ত সংখ্যক আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে।
গঞ্জ, সুতি, সাগরদিঘি, নবগ্রাম, খড়গ্রাম, লালগোলা।
নিরাপত্তা ব্যবস্থা কীরকম?
ঠিকঠাক। আউটার পেরিফেরিতে যে নিরাপত্তা ব্যবস্থা সেটাই জাস্ট।
খতিয়ে দেখলেন তো কি নিরাপত্তা ব্যবস্থা ঠিকঠাকই আছে? একদম।
রঘুনাথগঞ্জ, সুতি, সাগরদিঘি সাফিসিয়েন্ট ফোর্সেস।
পাশাপাশি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ইভিএম মেশিনগুলি মজুত রাখা হয়েছে লালবাগ সুভাষচন্দ্র কলেজে। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে গোটা কলেজকে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.